এক পাশে ভারতের মেঘালয়ের পাহাড়, তারই পাশে বাচ্চুনগরের অবস্থান। পাহাড় আর সমতলের এক মিলন মেলা। এখানে আসলে ভীষণ এক অনুভূতি আপনাকে মুগ্ধ করবে। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে সুনামগঞ্জ বেশ জনপ্রিয় একটি জায়গা। ভারত সীমান্তের পাহাড় ঘেরা বিশাল হাওর অঞ্চলের সাথে সিলেট বিভাগের এই জেলা প্রাকৃতিক সম্পদে এবং সৌন্দর্যে ভরপুর। সুনামগঞ্জ জেলায় রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় জায়গা। তারই মধ্যে আমরা আজকে বেছে নিয়েছি বাচ্চু নগর পিকনিক স্পট। আপনারা পুরো সময় জুড়ে এই ভিডিওটা উপভোগ করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। সুনামগঞ্জ জেলা শহর থেকে 12 কিলোমিটার উত্তরে জাহাঙ্গীরনগর ইউনিয়নের কামারভিটায় বাচ্চুনগরের অবস্থান। বাংলাদেশের শেষ সীমানা যেখানে, ঠিক সেখানেই বাচ্চুনগর গড়ে তুলেছেন একজন শৌখিন মানুষ, যার নাম বাচ্চু মেম্বার। তিনি স্থানীয় একজন মেম্বার। তিনি শহরের কোলাহল থেকে মুক্ত হাওয়ায় সময় কাটানোর জন্য এই পিকনিক স্পটটি গড়ে তুলেছেন। এখানে রয়েছে দোলনা, পানিতে ভেসে বেড়ানোর জন্য ডিঙ্গি নৌকা আর পাহাড়ের ঠিক চূড়ায় একটি ছাউনি। ছাউনির নিচে বসে আপনি পুরো পাহাড় আর সমতল ভূমির মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এখন আপনাদেরকে বলছি আপনারা কিভাবে বাচ্চু নগর পিকনিক স্পটে যাবেন। সুনামগঞ্জ জেলা শহর থেকে চাঁদনীঘাট সুরমা নদী পার হয়ে মোটর বাইকে অথবা সিএনজিতে করে আপনারা সরাসরি বাচ্চুনগর যেতে পারবেন। এক মোটরসাইকেলে দুইজন হলে ভাড়া 200 থেকে 250 টাকা নেবে। আপনারা যদি সারাদিনের জন্য বাইক ভাড়া করেন তাহলে আরও কয়েকটি পর্যটন স্পট ঘুরে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দরদাম করে বাইক ভাড়া করে নেবেন। সারাদিনের জন্য বাইক ভাড়া করলে 8 থেকে 1000 টাকায় পেয়ে যাবেন। সেগুলো হলো ডলুরা বর্ডার হাট এবং ডলুরা শহীদ সমাধি।
ডলুরা শহীদ সমাধির পাশেই জালুখালী বা চলতি নদী আপনারা ঘুরে দেখতে পারবেন। নদীটি যেমন বিশাল এবং তেমনই সৌন্দর্য। আর একটি বিষয় খেয়াল রাখবেন, আপনারা যে জায়গায় যাবেন সেখানে ভালো মানের কোনো খাবার হোটেল পাবেন না, তবে চৌমুহনী বাজারে ভালো মানের নাস্তা করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।